ঠিক এই জায়গা, এটা জায়গার নাম কি?
এটা হচ্ছে পদ্মার পাড়ি ধরে।
এই যে পদ্মা নদীর নাম পদ্মা, পদ্মা নদীর পাড়ে আইছি।
হ্যাঁ
পদ্মা তো আমার বাড়ি, বাপের বাড়ি, পদ্মা চরের মাইয়া আমি, চোররা।
হ্যাঁ
তো আয়ামের চোররা, পদ্মার চরের মাইয়া, চোররা খ্যাত। আইছিলাম রাজশাহী শহরে পদ্মা নদী দেখতে। তো এখানে অনেক মানুষ স্মার্ট, স্মার্টদের মধ্যে থাইকাও স্মার্ট হইতে পারলাম না, আসলে গাধা গাধাই থেকে গেলাম।
গরম জিনিস কোনোদিন মচমচে হয় না।
ঠিক আছে,
হ্যাঁ, একশো ভাগের ভিতরে একশো ভাগই গ্যারান্টি, এক ভাগ কম বেশি না।
দেন
হ্যাঁ, কেমন লাগছে তোমার? কই যাবো আমরা, ছবি উঠে আসি, আসো।
বেস্ট খাবারটা খেয়ে যাব। চাইনিজ খেয়ে মন ভরে নাই। বেচবেন এই কোটাগুলা
হ্যাঁ, বিক্রি করবো একটা দুই হাজার টাকা।
কত করে পিস?
দুই হাজার টাকা তো সবগুলা হয়।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে সবগুলা, পাঁচশো টাকা করে। ঠিক কইছে,
ভাই দিবে না জন্য এই দামটা কইছে।
ঠিক কইছে আমার ভাবি, কিন্তু রাইট কইছে, পাঁচশো টাকা করে।
আমরা বারো ভাজা
আর আমাদের একটু সবটি দিয়ে বানাই দিবেন। হ্যাঁ,
এই পারে চারটে যা আছে, এবারে চারটে তাই আছে, ডাবল ডাবল।
ও আচ্ছা, এমনি রেখে দিছেন।
তাহলে বারো তাহলে বারো ভাজা হলো কি করে?
হ্যাঁ, এক্সট্রা রাখা আছে।
তা বারো ভাজা হইলো কেমন ভাইয়া? ও ওই যে তরকারি পেঁয়াজ মরিচ দিয়া,
এগুলা বাদ, এগুলা ফ্রি, বারোটা এই জায়গায় আছে, এইটার ভিতরে বারো রকম আছে।
ওইটা এটার ভিতরে বলে বারো পদ আছে, এটা বারো ভাজা বলে। আচ্ছা খা দেখি আগে, দেন বানান দেখি। এটার মধ্যে হচ্ছে এখানে আছে চিরা, আর কি যেন দেখলাম বুট না
হ্যাঁ, চিরা বুট নিমকি চাল ভাজা, চিরা ভাজা।
নিম। আচ্ছা যাই হোক, খুব সুন্দর জিনিস। তবে আমার কোটাগুলো খুব সুন্দর লাগছে, এগুলো অর্ডার দিয়ে বানাই নিয়েন না। এই ভাবি, হ্যাঁ
ভাই তাহলে বিশ টাকার ঝালমুড়ি দেন।
এটা আমি লাগাই দিই।
জি।
বিশ টাকার ঝালমুড়ি।
এটা হলো চিরা, চিরা ভাজা বানান তো, চিরা ভাজা খাই।
বারো ভাজা নেন, সবগুলো একসাথে নেন।
আচ্ছা বারো ভাজা বুঝছো, সারা জীবন খুব বাড়িতে লিখে আমি নাইছো না রে।
আগে যাও।
মাথা ব্যথা করতেছে, প্রচুর মাথা ব্যথা। তোমারটাই ভালো হয়েছে, হালকা একটু দিয়ে রাখছে না দিছিলাম ভালোই। যা বাসে খুইলাম, এবার বাসে যায়
এত দূরে যায়নি পরে ফেলা
ওরে আর আব্দুর রহমান
না, আর থাকা যায় না। এবার যা হিজাব খুলবো। আমার আম্মু চাইনিজ খাই আসতেছে। হ্যাঁ,
করবো অনেক বছর আমরা খালি পেটে।
আমার মাথা ব্যথা কমে গেছে।
কাকা যে পেট যে ফুলি বাড়া গেল।
আরে চাইনিজ থেকে নামলাম খেয়ে যে এখন আমার কি কি কুকুর দিকে জানা সামানে তোকে চালাই আমি চাইনিজ আইছি। এত লম্বা ভিডিও করতেছিস, কারে দিব এই ভিডিও? দেখেন, খাও বেবি খাও। ইয়েস,
এটা এদিকে মুখে দিয়ে একবার চাবো, এটা মুখে দিয়ে একবার চাবো।
হ্যাঁ বেবি খাচ্ছে আমাদের baby.
একটা ছবি তোলো, একটা Baby ওখানে ভিডিও থেকে ছবি তোলো।
Yes baby, yes baby, yes baby, খাও মা। এই দেখেন নাচ শুরু হয়ে গেছে আমার বেবির। তো এই যে দেখেন সবাই খাচ্ছে, এটা পুরাটা আমরা তো তেইশ জন, তেইশ জন না চব্বিশ জন মানুষ যেন আসছি, সবাই এখানে খাচ্ছে। এই কেমন মজা, ভালো লাগলো? হ্যাঁ অনেক ভালো। তো বাবুর্চিটা নিয়ে এলো বাড়িতে, ভাবি বললাম বাবুর্চিটা নিয়ে এলো বাড়িতে, এটা ভালো লাগছে, ভালো লাগে নাই? এই যে দেখেন এক খাবার আসছে কিছু, আর কিছু এখনো আসে নাই, জাস্ট এরা খাচ্ছে। এই বেটা হলে বেশিরভাগ আমার ক্যামেরা ধরে। এই যে এটা খাবারের নাম কি?
আন্টি আমার ব্লগে নিয়ে নিয়ে
খাবারটার নাম কি?
এটা সেট মেনু এখন কোন নাম্বার?
হ্যাঁ নাম কি এই খাবারটার?
চাইনিজ।
না, রাইসটার নাম কি? কি
আমি শুনি।
নাম ছিল না, যাই হোক।
দেশে হোক দেশে হোক
এটা এটা হলো একটা প্যাকেজের সাথে দিছে, রাইসের সাথে চিকেন না, একটা আছে না, চিকেনটা হলো আপনার কাবাবের মতো করে করছে, হুম, কাবাবের মতো করে।
সোহাগ তিনটাতে হবে না চারটে দেবো? না
পানি পানি করতেছে, এমন ভাবে চিল্লাইতেছে।
আবার সাদা বাটা একটা নাই।
এটা বাদে খাওয়ার নাই।
আপু দূরে থেকে নাও।
ভাই চলেন আমরা নাহলে বাংলা, যারা বাংলা খাবে বাংলা খাবার খান, একটু খান, যতটুকু খান খান, সমস্যা নেই। অল্প একটু
এটা ধরো ওই যে তোমার ইসের ওই কি যেন গোল চত্বরে কি বলে যেন এটা, না ওই পেপার মিল এটা কি ওই সাঁকো ধরো।
সাকো, দোতলা সাকো।
সেরা অনন্তকালে বিবিত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো।
সে অনেকক্ষণ ধরে এটা বলতেছে, ভাবলাম যে একটু শর্ট করে। এই মুহূর্তে হইলো দেখেন কেউ
সবাই নামাই
পুরা বাস খালি।
নাই, শুধু বাস, মানে এটা মিনি বাস, পুরা বাস খালি, শুধু আমাদের পরিবার আছে। সবাই নেমে গেছে একজন একজন করে, যার যার কাউন্টারে শেষে নামতেছে, যার যার বাড়িতে শেষে নামতেছে। আমার বাড়ি একটু দূরে মনে হইতেছে এদের থেকে। আর এক গ্রুপ তো আগেই চল না।
একটা ভিউ, একটা ভিউ দেখাতে হবে বিফোর, মানে সকালে কেমন ছিল এখন কেমন আছে,
নামো, এটা
হ্যাঁ, সকালেরটা
ভরা আর এখন
কিন্তু কাশ হয়,
কেমন ছিল আর এখনকারটা কেমন। হ্যাঁ ঠিক, মানে
এটা কাশ হয় মা, নামো
আফটার আর বিফোর।
হ্যাঁ আফটার আর বিফোর দুইটা দিয়ে একবার বানাইলে হয়েছে।
গাড়ির মধ্যে ফেলে না তার গাছ
যাই হোক আমরাও চলে আসছি, বেশি সময় নাই।
হুম
এটা
আমরা সব রেডি করে রাখছি, দেখেন ব্যাগ বুক সব,
আপু তোমার জ্যাকেট
জ্যাকেট তো সানগ্লাস কি তোমার তোমার কাছে দিছিলাম নাকি?
জ্যাকেট, ও জ্যাকেট ওই যে
এটা রাখ
সানগ্লাস মনে হয় আমার ব্যাগে দিয়েছিলেন।
ব্যাগে, এটা রাখুক, দেয়নি অনেক, কিন্তু এই চুইংগামের আঠা কিন্তু গাড়িতে ফেলাবো না। হ্যাঁ, জ্যাকেটের পকেট করে।
চুইংগাম কি তাবিয়া কিনছে?
না কিনে দিছে,
আরে কাশি বানায় লাইতেছে।
তাকেও কইলো না, তাকেও কইলো না।
তো ওই চলে আসলাম আমরা বাড়িতে। তাবিয়া ভয় পাচ্ছে।
আরে মাঘ মাস কোনো শীতই নেই।
হুম, শীতের কাপড় চোপড় শুধু শুধু ওই যে ব্যাগ ভরে নেওয়া, এটাও একটা প্যারা। আমি কোনো কিছু নিতে চাইছিলাম না, কিন্তু তারপরও নিল।
Good job, bad job,
সে আবার সতর্ক পাবলিক তো,
good job,
not good,
bad job,
এর অস্থিরতা।
bad job,
ওকে, আল্লাহ হাফেজ।
good job.
দেখেন কেমন ডাকে। আসতে মানা তোমার এমনি কাশি, আর জোরে ডাকতে লাগবে না।
হইছে গলায় এমন করে না, দাদি তো আসতে দিবে, ইচ্ছা করে এমন করতেছে বুঝলেন।
ওরে আল্লাহ,
তো বুঝেছি হয়রানি হয়ে গেছে নাকি?
এই সে গাড়ির মধ্যে যে কষ্ট পাইছে, সারাক্ষণ খুন খুন করছে, গাড়ি তো চড়তে পারে না জানো না।
এটা কাশি হবে তো বাবা, দাও
ও গাড়ি তো বড় গাড়ি, ছোট গাড়ি না।
হুম,
এখানে আব্বা। এখানে কি কি ভর্তা আছে আগে বলো।
টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা।
আরে ভাই আসতে, টমেটো, ধনিয়া পাতা, বেগুন, চিনলাম এই তিনটা চিনা চিনা লাগলো, চিনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটকি, শুটকি না, একটা এটা বাদাম আর দুইটা শুটকি।
এই তিনটা কি? তিনটাই? এটা কি বাদাম?
বাদাম।
না আব্বু এবার তুমি এটা আরে জামাইরে শোনাইলাম যে জামাই কোনটা খাইবো, জামাই বাইরে দিই না।
আম্মু ভর্তা বানাইতে আম্মু ভর্তা বানাইতে বানাইতে মুখস্থ হয়ে গেছে আম্মুর।
হ্যাঁ কি
আমি
ভর্তা আছে টমেটো ভর্তা, বাদাম ভর্তা।
তাহলে তরকারিতে দাও, এই চামচ তরকারির জন্য আনছিলাম তো, দাও।
দাও, তুমি কি ভর্তা নেবা?
নে বাবু নে তুই।
নিচ্ছি আমি ভর্তা।
তো আমার সালাডটা বানাই নি, আর ওরা খাক।